হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Colgate কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। একেবারে নতুন বিজ্ঞপ্তি বলা যেতে পারে, যেহেতু এর আগে কিন্তু Colgate কোম্পানির তরফ থেকে এত কর্মী নিয়োগ করা হয়নি। এবারে কিন্তু সরাসরি দুশো পঞ্চাশটি শূন্য পদে নতুন কর্মী মাধ্যমিক পাশে রিক্রুটমেন্ট করা হবে। কিভাবে আবেদন করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। একদমই নতুন কোম্পানি এবং একদমই নতুনভাবে প্রচুর পরিমাণে কিন্তু কর্মী নিয়োগ করছে এখানে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রসেস রয়েছে, সমস্তটাই এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সেই কারণে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, তাহলে আর কোনো রকম ডাউট, কোনো রকম কোশ্চেন আপনাদের মাঝে কিছুই থাকবে না। তো চলুন এবারে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। Colgate কোম্পানিতে কোন কোন পদের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা স্যালারি দেওয়া হবে, কারা আবেদন করতে পারবে, কোন কোন জেলার ক্যান্ডিডেটদেরকে আমরা এই মুহূর্তে রিক্রুটমেন্ট করব। তো Colgate কোম্পানিতে বেসিক্যালি যে শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, শূন্য পদটি হলো ওয়্যারহাউস এক্সিকিউটিভ এবং ডাটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ দুটি পদে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রথমটি হলো ডাটা এন্ট্রি অপারেটর এবং দ্বিতীয়টি হলো ডাটা এন্ট্রি অপারেটর এবং দ্বিতীয়টি হলো ওয়্যারহাউস এক্সিকিউটিভ। অর্থাৎ এখানে কিন্তু প্যাকিং, পিকিং, Colgate মাজন যেটা আমরা ইউজ করে থাকি ডেলি লাইফে প্রতিদিন, এবং এই কোম্পানিতেই কিন্তু প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, এমনই বিজ্ঞপ্তি Colgate কোম্পানির তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। Colgate কোম্পানি সরাসরি জানিয়েছে যে আমাদের প্রচুর পরিমাণে এই মুহূর্তে কর্মীর প্রয়োজন আছে, যেখানে আমরা নতুন করে ওয়্যারহাউস ওপেন করেছি এবং সেই নতুন ওয়্যারহাউসে আমরা প্রচুর পরিমাণে নতুন কর্মী নেব এবং কাজের জন্য সেখানে তাদেরকে রিক্রুটমেন্ট করব। তো সেই কারণে অবশ্যই ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ, মানে স্কিপ ছাড়াই কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে আপনারাও সহজে সবার আগে বাড়িতে বসে জানতে পারবেন, যাতে আপনাকেও আপনিও ভবিষ্যতে অনেকটাই এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু হেল্পও পাবেন। তো Colgate কোম্পানি, Colgate কোম্পানিতে যে সমস্ত পদে যেমন packing, picking, scanning, loading, unloading পোস্টে যেমন রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেরকমই সেরকমই ডাটা এন্ট্রি অপারেটর যাদের কম্পিউটার নলেজ খুব ভালো রয়েছে, এর আগে কম্পিউটার নিয়ে ভালো কাজ করেছেন, তাদের জন্যও একটা বিরাট বড় অপরচুনিটি রয়েছে এই Colgate কোম্পানিতে। এখানে কিন্তু কোম্পানি সরাসরি বলছে যে আপনারা যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই এখানে কিন্তু আবেদন করা যাচ্ছে। তো এটা কিন্তু একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। তো যারা যারা আপনারা আবেদন করবেন ভাবছেন বা যাদের ইচ্ছা আছে তারা কিন্তু কেউ দেরি করবেন না, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি আবেদন করা শুরু করে দেবেন। আবেদন করতে হলে ভিডিওতে আপনারা নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে আপনারা সরাসরি সবাই কল করে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, জাস্ট ফর কল করবেন, কল করে বলবেন যে আমি এই Colgate কোম্পানিতে কাজ করতে চাই। তবে তার আগে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা যদি আবারও শুনতে চান তাহলে অবশ্যই একটু মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনে নেবেন, তাহলে আরও কোনো ডাউট কিন্তু আপনাদের থাকবে না। তো এখানে আমরা বলে দিলাম packing, picking, scanning, loading, unloading, এছাড়া ডাটা এন্ট্রি অপারেটর পদে যেমন রিক্রুটমেন্ট করা হচ্ছে, এর সাথে সাথে এখানে আপনাদের মিনিমাম যোগ্যতা বা কোয়ালিফিকেশান আমরা যেটা বলে থাকি সেটা অবশ্যই মিনিমাম মাধ্যমিক পাস আপনাদের থাকতে হবে। এছাড়া যাদের উচ্চ কোয়ালিফিকেশান অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস রয়েছেন তারাও আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েশন পাসের ক্ষেত্রে কিন্তু এখানে যে বিষয়টা থাকছে যে আপনাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, কারণ গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট পাস ক্যান্ডিডেটদেরকে কিন্তু সরাসরি ডাটা এন্ট্রি অপারেটরের জন্য হায়ারিং করা হবে বা স্টক মেনটেনের জন্য হায়ারিং করা হবে। সেহেতু যাদের ভালো কোয়ালিফিকেশান রয়েছে এবং তাদের নলেজ রয়েছে তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপরচুনিটি, অর্থাৎ Colgate কোম্পানি কিন্তু এখানে সরাসরি জানিয়ে দিচ্ছে। আপনারা যারা যারা আবেদন করতে চান বা ভাবছেন যে আবেদন করব তারা কিন্তু কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি করুন, কারণ যত দেরি করবেন সুযোগ কিন্তু হাত থেকে চলে যাবে। ঠিক আছে, সুযোগ কিন্তু হাত থেকে চলে যাবে। আর সুযোগ একবার হাত থেকে চলে যাওয়া মানে কিন্তু বিরাট বড় প্রবলেম হয়ে যাওয়া, কারণ সরাসরি Colgate কোম্পানির পেরোলে চাকরির সুযোগ রয়েছে, কোনো অফরোল, কোনো থার্ড পার্টি, কোনো ভেন্ডার এখানে ইনক্লুডেড নেই, সেহেতু আপনাদের জন্য আরও বড় অপরচুনিটি। তো যারা যারা ভিডিওটি দেখছেন তারা কেউ ওয়েট করবেন না। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস সবাই অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবার জন্য সুযোগ থাকছে। এখানে আপনাদের মিনিমাম যেটা রয়েছে যে ডিউটি টাইম, ডিউটি টাইম এখানে রোটেশনাল ওয়াইজ কাজ হবে। তবে মেয়েদের ক্ষেত্রে কোনো নাইট শিফট নেই, ছেলেদের ক্ষেত্রে নাইট শিফট থাকবে। তবে কিভাবে কি নাইট শিফট হবে না হবে, নাইট শিফটে কতক্ষণ কাজ আছে, কীভাবে প্যাকিং করতে হয়, কীভাবে Colgate making হয়, এগুলো সমস্তটাই কিন্তু কোম্পানি আপনাদেরকে একদম হাতে ধরে প্রথম থেকে শেখাবে, বোঝাবে, জানাবে। মানে অ্যাজ এ ফ্রেশার যারা রয়েছেন, নতুন কেরিয়ার শুরু করতে চাইছেন, তাদের জন্যেও কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি। তো তো আপনারা কেউ কিন্তু দেরি করবেন না। বারবার একটা কথাই আমি বারবার বলে আসছি, আপনারা যারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন তারা কিন্তু সকলে কল করে তাড়াতাড়ি আবেদন করুন এবং বলুন আমি Colgate কোম্পানিতে কাজ করতে চাইছি। আশা করব আপনারা বুঝতে পারলেন যে আমি কি বোঝাতে চাইছি। নেক্সট এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন আপনাদের ডিউটি টাইম বলে দিলাম, ছুটি এখানে আপনারা সপ্তাহে একটা ছুটি অ্যাভেলেবেল পাবেন, তবে সেটা ডিপেন্ড করছে আপনাদের ওপরে। এবার বলতে পারেন আমাদের ওপরে মিন দাদা কি বুঝতে পারলাম না। তো আপনাদের ওপরে মিন আমি এটাই বোঝাতে চাইলাম, ছুটি ডিপেন্ড করছে সম্পূর্ণটাই রোটেশনাল ওয়াইজ, অর্থাৎ সপ্তাহে আপনারা একটা ছুটি পাবেন, কিন্তু সেটা রোটেশনাল ওয়াইজ ছুটি পাবেন। সপ্তাহে যে কোনো একদিন আপনাদেরকে ছুটি দেওয়া হবে, তবে সেটা অ্যাজ পার কোম্পানি রুলস। বারবার জানিয়ে রাখছি, সেটা as per company rules, company rules অনুযায়ী আপনাদেরকে কিন্তু ছুটি দেওয়া হবে।
নেক্সট এখানে আপনাদের age criteria, salary criteria, salary মোটামুটি তেরো থেকে তেরো হাজার থেকে স্টার্টিং থাকছে। এর সাথে সাথে পিএ, পিএসআই, ইনসেন্টিভ এই সমস্ত সুবিধাগুলো আপনাদেরকে দেওয়া হবে। এছাড়া আস্তে আস্তে কিন্তু আপনাদের এর সাথে সাথে আস্তে আস্তে আপনাদের কিন্তু স্যালারি সার্কেলও কিন্তু বাড়বে। এবার জব লোকেশান হিসেবে কোথায় কোথায় ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে সেগুলো একটু বলে দিই। লোকেশান হিসেবে যদি বলা যায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে অ্যাভেলেবেল রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন location mean all over West Bengal থেকে আপনারা আবেদন করতে পারেন। হাওড়া জেলা, হুগলি জেলা, বিভিন্ন জেলাতে কিন্তু থেকে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। যেমন হাওড়াতে বেশি ভ্যাকেন্সি আছে, এছাড়া ডানকুনি, হুগলির, কলকাতার সাউথ চব্বিশ পরগনার দিকে যেখানে যেখানে নতুন নতুন ওয়্যার হাউস তৈরি হয়েছে কোলগেটের, সেখানে সেখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তবে কোম্পানির তরফ থেকে থাকা খাওয়ার একটা ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা যারা আবেদন করবেন ভাবছেন, তারা কিন্তু স্ক্রিনে অনেকক্ষণ ধরে নাম্বার দেখতে পাচ্ছেন, তারা কিন্তু তাড়াতাড়ি কল করুন, আবেদন করুন, আর ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে ফেলুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে। আর যদি আমাদের চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই মনে রাখবেন আর আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাড়াতাড়ি কল করে আবেদন করুন, বলুন Colgate কোম্পানির জন্য আবেদন করতে চাইছি। ধন্যবাদ।